আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
স্বাধীনতা দিবসে হামলা নিয়ে রাশিয়াকে জেলেনস্কির হুমকি। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ায় তীব্র ক্ষোভ রাশিয়ার। সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা রাশিয়ার। পাকিস্তানে ভুলবশত ক্ষেপণাস্ত্র ছুড়ে ৩ ভারতীয় সেনা বরখাস্ত। একটা সময়ে ভারত শাসন করা ব্রিটেনের এখন দুর্দিন, ৩০০ বছরের মধ্যে পেল সবচেয়ে বড় ধাক্কা। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনকে কতদিন সহায়তা করবেন জানালেন ম্যাক্রো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। স্বাধীনতা দিবসে হামলা নিয়ে রাশিয়াকে জেলেনস্কির হুমকি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, বুধবার ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়া হামলা চালালে শক্তিশালী পাল্টা পদক্ষেপ নেওয়া হবে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেস ডুডাকে নিয়ে সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, পাল্টা পদক্ষেপ বাড়বে এবং তা আরও শক্তিশালী হবে। এ সময় ডুডা বলেছেন, জেলেনস্কি ও ইউক্রেনীয়রা তাদের দেশের অখণ্ডতার জন্য লড়াই করেছে। জেলেনস্কি আশঙ্কা করেছেন, ইউক্রেনের স্বাধীনতা দিবসের উদযাপনে রাশিয়া নোংরা কিছু করার চেষ্টা করতে পারে। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসার দিনটিকে ইউক্রেন স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করে আসছে। ইউক্রেনের মার্কিন দূতাবাস এক বিবৃতিতে ইউক্রেনীয় বেসামরিক ও সরকারি স্থাপনায় রাশিয়ার হামলা আসন্ন বলে সতর্ক করেছে। মার্কিন দূতাবাস নিজেদের নাগরিকদের ইউক্রেন ছাড়ার পরামর্শ দিয়েছে। এই বিবৃতির পর ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির এক উপদেষ্টা বলেছেন, বুধবার ইউক্রেনের স্বাধীনতা দিবসে কিয়েভে রুশ হামলার আশঙ্কায় বেসামরিক মানুষ রাজধানী ছাড়ছেন। যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ায় তীব্র ক্ষোভ রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্তিষ্ক হিসেবে পরিচিত আলেকজান্ডার দুগিনের মেয়ে দারিয়া দুগিনার হত্যাকাণ্ড নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে রাশিয়া। রুশ সংবাদ সংস্থা আরটি মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, রুশ সাংবাদিক দারিয়া দুগিনার হত্যাকাণ্ডকে ছোট করে দেখার পর মানবাধিকার নিয়ে কোনো জাতিকে জ্ঞান দেওয়ার কোনো নৈতিক অধিকার যুক্তরাষ্ট্রের নেই। এর আগে রাশিয়ার এই হাই প্রোফাইল হত্যাকাণ্ড নিয়ে রাশিয়ার প্রকাশ করা তদন্তের বিষয়ে প্রশ্ন তুলেছিল যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন জানিয়েছিল তারা মানবাধিকার নিয়ে উদ্বিগ্ন। ওয়াশিংটনের সেই মন্তব্যের প্রতিক্রিয়াতে মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম মারিয়া জাখারোভা ক্ষোভ উগড়ে দেয়। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস সোমবার দুগিনার মৃত্যুর ব্যাপারে বলেন, ওয়াশিংটন ইউক্রেন বা রাশিয়ার যে কোনো দেশের ওয়াশিংটন ইউক্রেন বা রাশিয়ার যে কোনো দেশের বেসামরিক নাগরিকদের ওপর হামলার দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানায়। আলেকজান্ডার দুগিনের কন্যা দারিয়া দুগিনা মস্কোতে শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় গাড়ি বোমা হামলায় নিহত হন। এরপর বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়। রাশিয়া প্রথম থেকেই দাবি করে ইউক্রেন এ গাড়ি বোমা হামলার পেছনে দায়ী। সোমবার রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSB দাবি করেছে তারা হামলাকারীকে চিহ্নিত করতে পেরেছে এবং নিশ্চিত হয়েছে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এই হামলা চালিয়েছে। হামলাকারী ছিল তাদের এজেন্ট। অবশ্য দুগিনের মেয়েকে হত্যার পেছনে ইউক্রেনে দায়ী করার বিষয়টি পুরোটাই রাশিয়ার কল্পনা বলে উড়িয়ে দিয়েছে কিয়েভ। সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সিরিয়ায় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছেন। বুধবার তিনি বলেন, সিরীয় ভূখণ্ডে ইসরায়েলের বিপজ্জনক হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। ল্যাভরভের এই মন্তব্য একসময় উষ্ণ থাকা রুশ ইসরায়েল সম্পর্কে চিড় ধরার ইঙ্গিত দিচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মস্কোয় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মেকদাদকে সঙ্গে নিয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন ল্যাভরভ। সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের গুরুত্বপূর্ণ সমর্থক রাশিয়া। ল্যাভরভ বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন মেনে চলা এবং সিরিয়ার সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য আমরা ইসরায়েলের প্রতি দাবি জানাচ্ছি। আঞ্চলিক ও রুশ গোয়েন্দাদের মতে 14 আগস্ট বাশার আল আসাদের জন্ম শহরের কাছে ইরানি স্থাপনায় একাধিক হামলা চালায় ইসরায়েল। ভূমধ্যসাগরীয় উপকূলে সিরিয়ায় প্রধান রুশ ভূখণ্ডের কাছেও ইসরায়েল হামলা চালিয়েছে। একই সংবাদ সম্মেলনে মেকদাদ ইউক্রেনে রাশিয়ার পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়েছেন। ইউক্রেনে আক্রমণের বিরুদ্ধে কথা বলেছে ইসরায়েল। সম্প্রতি দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় উত্তেজনা বাড়ছে। মে মাসে ল্যাভরভ বলেছিলেন, নাৎসি নেতা অ্যাডলফ হিটলারের ইহুদি শেকড় রয়েছে। এই মন্তব্যে ইসরায়েলে তীব্র ক্ষোভ দেখা দেয় এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে এক বিরল দুঃখ প্রকাশ আদায়ে সফল হয় ইসরায়েল। ইহুদি সংস্থা সচনাটের বিরুদ্ধে রুশ কর্তৃপক্ষ আইনি তদন্ত শুরু করেছে। এতে অনেক ইহুদি রাশিয়া ছেড়ে ইসরায়েল চলে আসতে শুরু করেছেন। পাকিস্তানে ভুলবশত ক্ষেপণাস্ত্র ছুড়ে 3 ভারতীয় সেনা বরখাস্ত। পাকিস্তানের দিকে ভুলবশত ক্ষেপণাস্ত্র ছুড়ে চাকরি হারিয়েছেন ভারতীয় বিমান বাহিনীর 3 কর্মকর্তা। তাদের তিনজনকে চাকরি থেকে বরখাস্ত করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, ঘটনাটি ঘটে চলতি বছরের শুরুর দিকে। পাকিস্তানের দিকে যখন ওই ব্রহ্ম ক্ষেপণাস্ত্র ছোড়া হয় তখন বিমান বাহিনীর ওই 3 কর্মকর্তা দায়িত্বে ছিলেন, যাদের বরখাস্ত করা হয়েছে, তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। মঙ্গলবার ভারতীয় বিমান বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, গত 9 মার্চ দুর্ঘটনাক্রমে এই মিসাইল ছোড়া হয়েছিল। কোর্ট অব এনকোয়ারিতে ঘটনা তদন্ত করা হয়। এই ঘটনার জন্য বিমান বাহিনীর 3 কর্মকর্তাকে প্রাথমিকভাবে দায়ী করা হয়েছে। কেন্দ্র সরকার অবিলম্বে ওই তিনজনকে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ায় নির্দেশ দিয়েছে। গত মার্চ মাসে ভারত থেকে পাকিস্তানের দিকে এই ব্রহ্ম ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। সমালোচনার মুখে তখন এই ঘটনায় গভীর অনুশোচনা প্রকাশ করে দিল্লি। পরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নিয়মিত রক্ষণাবেক্ষণের সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের এই দুর্ঘটনা ঘটেছিল। এরপরপর এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। সে সময় ভারতের যুক্তি মানতে নারাজ ছিল পাকিস্তান সরকার। পাকিস্তান সীমান্তের ১৩০ কিলোমিটার ভেতরে গিয়ে পড়েছিল সেই ক্ষেপণাস্ত্র। তবে এতে ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি। ইসলামাবাদের দাবি ছিল, প্রকৃত অর্থে কি ঘটেছে তা ভারত একা নয়, দুই দেশ যৌথভাবে তদন্ত করুক। যদিও পাকিস্তানের সেই দাবি মেনে নেয়নি ভারত। একটা সময়ে ভারত শাসন করা ব্রিটেনের এখন দুর্দিন। ৩০০ বছরের মধ্যে পেল সবচেয়ে বড় ধাক্কা। যে দেশটি একটা সময় দীর্ঘকাল যাবৎ ভারতকে শাসন করেছে, সেই দেশের অর্থনীতি এবার চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা ব্রিটেনের কথাই বলছি। এদিকে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পাওয়ার পর একদিকে যখন ভারত মাত্র ৭ দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির প্রকাশ ঘটাচ্ছে, অপরদিকে ব্রিটিশ অর্থনীতিতে ৩০০ বছরের মধ্যে সবচেয়ে বড় পতন পরিলক্ষিত হয়েছে। এই প্রসঙ্গে রয়টার্সের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ২০২০ সালে যখন সমগ্র বিশ্বে করোনার ভয়াবহ প্রভাব দেখা গিয়েছিল, ঠিক তখনই ব্রিটেন উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি পিছিয়ে যায়। পাশাপাশি গত সোমবার সামনে আসা সরকারি তথ্যে জানা গিয়েছে যে বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতিগুলির মধ্যে স্থান পাওয়া ব্রিটেনের অর্থনীতিতে মহামারীর একটি বড় প্রভাব পড়েছে, যার কারণে দেশটির জিডিপি অন্যান্য প্রধান অর্থনীতির তুলনায় অনেক পিছিয়ে যায়। এই প্রসঙ্গে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান প্রকাশ করে জানিয়েছে যে ২০২০ সালে ব্রিটেনের মোট দেশজ উৎপাদনে ১১%-এরও বেশি পতন পরিলক্ষিত হয়েছে। এই পরিসংখ্যান ওএনএস এর দেওয়া পূর্বাভাসের চেয়েও অনেক বেশি বলে জানা গেছে। পাশাপাশি ওই প্রতিবেদনে বলা হয়েছে, ১৭০৯ সালের পর এটি ছিল দেশের জিডিপিতে সবচেয়ে বড় পতন। ওএনএস এর আগে অর্থনীতিতে পতনের স্কেল ৯.৩% সংশোধন করেছিল, যা ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় পতন। তবে বর্তমানে জিডিপির পতন এই অনুমানের চেয়ে অনেক বেশি হারে দেখা গিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ১৭০৯ সালের গ্রেট ফ্রস্ট এর পর থেকে ২০২০ সালে উৎপাদনের ক্ষেত্রে ব্রিটেনের জন্য সবচেয়ে বড় পতন সামনে এসেছে। এমনকি এই নতুন পরিসংখ্যান স্পেনকেও ছাড়িয়ে গেছে। সেখানেও ওই সময়ের মধ্যে উৎপাদন ১০.৮% কমেছে। নতুন পরিসংখ্যান ৩০শে সেপ্টেম্বর সামনে আসবে। আগের তুলনায় মোট দেশজ উৎপাদন কমে যাওয়ার কারণ হিসেবে স্বাস্থ্য পরিষেবা এবং খুচরো বিক্রেতাদের কম অবদানের প্রসঙ্গটি উপস্থাপিত করা হয়েছে। এই প্রসঙ্গে ওএনএস অর্থনীতিবিদ ক্রেগ ম্যাকলারেন বলেন, স্বাস্থ্য পরিষেবা প্রাথমিকভাবে আমাদের প্রত্যাশার চেয়ে বেশি খরচের সম্মুখীন হয়েছিল, মানে অর্থনীতিতে এর সামগ্রিক অবদান কম ছিল। প্রসঙ্গত উল্লেখ্য, ওএনএস আগামী ৩০শে সেপ্টেম্বর ২০২১ এবং ২০২২-এর প্রথমার্ধের সামগ্রিক বৃদ্ধির পরিসংখ্যান প্রকাশ করবে বলে জানা গিয়েছে।
ইউক্রেনকে কতদিন সহায়তা করবেন জানালেন ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মঙ্গলবার বলেছেন, রাশিয়াকে প্রতিহত করতে ইউক্রেনকে লম্বা সময়ের জন্য সহায়তা করতে প্রস্তুত আছে ইউরোপীয় ইউনিয়ন। কিয়েভে অনুষ্ঠিত ক্রিমিয়া প্ল্যাটফর্ম কনফারেন্স ভিডিও কলের মাধ্যমে যুক্ত হয়ে এমন কথা জানান ফরাসি প্রেসিডেন্ট। তিনি বলেন, যুদ্ধের 6 মাস অতিবাহিত হওয়ার পর আমাদের সংকল্প পরিবর্তন হয়নি এবং এটি দীর্ঘ সময়ের জন্য অব্যাহত রাখার ব্যাপারে আমরা প্রস্তুত আছি। তিনি আরও বলেছেন, বর্তমানে বিশ্বে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এর জন্য একমাত্র দায়ী 24শে ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়ার আক্রমণ। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ নিয়ে কোনো ধরনের আপোষ করা সম্ভব না, কারণ এটি আমাদের স্বাধীনতা, সবার চিন্তা ও বিশ্বের শান্তির বিষয়। এদিকে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়তে ইউক্রেনকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে পশ্চিমা দেশগুলো। এতে করে রাশিয়ার বিরুদ্ধে শুরুতেই হার এড়াতে পেরেছে ইউক্রেন। সূত্র এএফপি।